তো হ্যালো বন্ধুরা নিয়ে চলে আসলাম আবার একটা নতুন ভিডিও বক্সটা পুরোটা ধরছে না যাই হোক হাইটটা দেখেই বুঝতে পারছ তিরিশ মালের থেকেও হাইট বেশি এটা ষোলোর মাল আঠেরো ইঞ্চি ষোলো ডিজিটাল সাউন্ড জামুদহ পূর্ব বর্ধমান তো ডিজাইনটা কেমন হয়েছে দেখো আজকে মালটা ছেড়ে দিচ্ছি পুরো বক্সটা ধরছে না তুমি একটু দাঁড়াও বক্সের ওইখানটায় হাইটটা দেখায় তো যে দেখতে পাচ্ছো একটা কত লম্বা ছেলে দাঁড়িয়েছে তারপরও হাইট দেখো একটা তিরিশের মালের থেকেও হাইট বেশি বই কি কম নয় সাইডটা কালো আছে এটা মালিক বিট্টু দা ডিজিটাল সাউন্ডের মালিক আসবে জানুয়ারি মাসে চেকিং হবে আমি যাব দেখে নেবে তো ডিজাইনটা কেমন কি হয়েছে অবশ্যই বলবে কমেন্ট করে এটা আঠেরো ইঞ্চির মাল বড় মেশিনে বাজবে যেটার তিরিশের কথা ছিল অনেক আগে ভিডিও করেছিলাম ডিজিটাল সাউন্ড নামটা আমি দিয়েছি ডিজিটাল আমার পছন্দের নাম তো সেই মালটা রেডি হয়ে গেল একদম কমপ্লিট এখন চলে যাবে সামনে নেটও লাগানো আছে এগুলো দেখতে পাচ্ছ এদিকে আমাদের পুচু ভাই চলে এসছে বক্সটা নিয়ে যাবে হ্যাঁ তো আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি টাইটেলে যাদের ভাড়া করার দরকার অবশ্যই কথা বলে নেবে মালিকের সঙ্গে আর এটা বড় মেশিনে আপডেট হবে আঠেরো ইঞ্চি যেহেতু এবার কী মেশিন এখন বলতে পারছি না সিএনটি ওর থাকতে পারে বা অন্য মেশিনও থাকতে পারে ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে চ্যানেলে কেউ নতুন আসলে অবশ্যই করবে আর যারা আর আর যারা ফেসবুক থেকে দেখছ অবশ্যই ফলো করে দিও তো ভিডিওটা বেশি বড় করছি না আর সূর্য সাউন্ডের কাজ চালু হয়ে গেছে কাটো আর সূর্য সাউন্ডের পরে যে বক্সটা ছাড়বো এই যে কাজ চলছে ছয় দুটো রেডি আর নয়ের পিলায় ঢুকবে আজকে ঢুকে যাক তারপরে অবশ্যই দেখাবো আর কাটের তো ফ্যাক্টরি বললেই চলে যে কাঠ ঢুকে যে কতগুলো বক্স হবে তোমরা আইডিয়া করতে থাকো এগুলো বাটাম এখনও মোটামুটি দুখানা দুখানাগুড়ি চেরানো বাকি রয়েছে সেইগুলো চেরানব দু এক দিনের মধ্যেই এইগুলো আগে এমন ডবল তিরিশটা আগে হয়ে যাক রাজা সাউন্ডের তিরিশটাও হয়ে যাক আর সূর্য সাউন্ডটা ছেড়ে দিই তারপর রাজা ছাড়বো আর এটা ডিজিটাল সাউন্ড আজকে চলে যাচ্ছে আর চেকিংয়ের দিন বলে দেবো ডেট বলে দেবো অন্য একটা ভিডিওতে এটা ষোলোর মাল আঠেরো ইঞ্চি ষোলো ওই জন্য এত বড় লাগছে প্রচুর বড় তো দেখো একটা মোটামুটি সাড়ে পাঁচ ফুট হাইটের ছেলে দাঁড়িয়েও কত বড় দেখলাম এমনি ষোলোর থেকে বহু বড় যেগুলো যেগুলো পনেরো ইঞ্চি ষোলো তাদের সামনে এটা গেলে ওটাকে ওইটাকে একদম ছোট ছোটো মনে হবে তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই বলবে এটা বৃত্তদার খুব পছন্দ আর আমার ডিজাইন মাস্টার বিশ্বনাথ দে ডিজাইন করে তো আবার নতুন কালেকশন আসছে ডিজাইনের আমার কাছে অধিকাংশ বক্সই খুব কমই নাম লেখা হবে হয়তো সব ডিজাইনই থাকবে সালমাইকারের তো চলো টাটা লাভ ইউ সবাইকে ভালো থাকবে আর দেখে যাও একের পর এক কি বক্স আসতে থাকছে এই যে এটা রেডি হচ্ছে এটা সূর্য সাউন্ডটা পরেরটা তো ভিডিও কলার জন্য বক্সটা রেখেছি এখন না ছেড়ে দিতাম